আমার এই মালটি রাখতে পারবেন, কালকে সকালে লয়ে যাম গা, অনেক উপকার হইতো। রাখা সম্ভব হইতো না, মানে ধরতে গেলে বিপদে পড়েছি, তিনজন মানুষ বাইক দিয়ে যাওয়া যাইতেছে না, রাখা সম্ভব?
দিলাম রাম যেত না।
আচ্ছা ঠিক আছে, মালটা রাখতে পারবেন, সকালে লয়ে গেলাম।
আপনারা চিনলাম না কি আসে
মানে আমার বাড়ি একটু দূরে আর কি, আমরা তিনজন মানুষ বাইক দিয়ে নিতে পারতেছি না, কিছু বাজার সদাই কিনছিলাম, রাখুন তো উপকার হইব, কালকে সকালে আবার লয়ে গেলাম গা।
অন করে দেবে।
এখন তো বাড়িতে যাইবাম, নিতে পারতেছি না আর কি, দূরে লয়ে বইতে পারতেছি না, কষ্ট হয়ে যাইতেছে।
এটা তো মানে আমার লাভ, এটা সম্ভব হচ্ছে না।
পারবেন আমার জিনিসটি রাখতে পারবেন?
এটা বাবা আমার তো গৌরব লাগে
না, আমার জিনিসটি রাখলে মানে বাইক দিয়ে তো তিনজন মানুষ যাইতে পারতেছি না, বুঝছেন?
না। বিষয়টা হইলো রাখতাম ঠিক, কিন্তু আমার তো এমনি যেমন লাগে এমনি যেমন লাগে, কথাটা বুঝছেন, আমার তো ডিউটি করার লাগে।
রাখলে মানে আপনার দায়িত্বে যদি রাখতেন তো উপকার হইতো।
আমি বাবা যদি রাখি, যদি কইলো এটা লয়ে জায়গা,
মানে এই জিনিসটি লয়ে বিপদে বেরিয়েছি গা, সকালে নিলাম গা ফার্স্ট টাইমে,
যদি বাবা কেউ লয়ে জায়গা, এটা এটা ঠিক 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 আছে, এলাকা জিনিস আমি রাখতাম চাই না।
তাই কি পারবেন না? বাইক দিয়ে তিনজন মানুষ যাইতে পারতেছি না, আপনি এই জিনিসটি আমার রাখতে পারবেন? কালকে সকালে লয়ে গেলাম গা, রাখতে পারবেন?
এইগুলো তো আমরা আমরা তো ধরেন না এক জায়গায় বই, এক জায়গায় তো আমরা বইয়ে থাকতাম, তাহলে আমরা রাখতে দিতাম।
রাখলে অনেক উপকার হইতো, মানে আমরা বিপদেই পড়ে গেছি।
এক জায়গায় বইয়ে থাকলে এক জায়গায় বইয়ে থাকে।
পারতেন না, মানে তিনজন বইতে পারতেছি না, বাইক তো ছোট। আচ্ছা ঠিক আছে, পারতেন না? না আপনি কি এনে পাহারাদার?
হুম।
আমার এই জিনিসটি যদি রাখতে পারতেন তো ভালো হইতো, আমরা তিনজন মানুষ এই বাইকটাতে যাইতে পারি না, ছোটো বাইক তো, রাখলে অনেক উপকার হইতো। কালকে আবার সকালবেলায় নিলাম গা,
কালকে
হ্যাঁ কালকে সকালে নিয়ে গেলাম।
আমি তো বাদান ইয়া ইয়া সময় থাকতাম না এই।
আপনি একদম সকাল ছয়টা বাজে, দুক্ষণ ছয়টা বাজে লয়ে যাম, তিনজন মানুষ বাইক দিয়ে যাইতে পারতেছি না। দেখুন রাখলে উপকার হয়, কারণ আমরা পারতাছি না নিতাম। আর জোরে কিছু না, আপনি যদি মন থেকে রাখুন তো রাখতে পারবেন, পারবেন?
না ভাই।
আচ্ছা ঠিক আছে। এখন যদি সময় দেখাই তিনটা বাজে, পাইতেছি কাউরে?
কাউরি পাইতেছি না।
সবাই না করে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, মানে হয়তো ভয়, নাইলে কোনো কিছু একটা। চলেন আমরা একটু অন্য কোথাও ট্রাই করি। কাকা আসসালামু আলাইকুম, একটু উঠতেন, একটু উঠতেন, একটু কথা কইতাম।
হ্যাঁ, কি কি
মানে আমরা তিনজন আর কে বুঝছেন, বাইক দিয়ে যাইতে পারতেছি না, এই মালটা তো এগিয়ে যাইতাম আপনার কাছে, পরে কালকে নিতাম।
না,
হ্যাঁ রাখলে অনেক উপকার হইতো, আমরা একদম বিপদে বেড়ে গেছি।
আরে আমার এনে কি ভালো লাগবে,
তেমন কিছু না, বাজার আর কি।
রাম যাব না।
পারতেন না? না আচ্ছা ঠিক আছে। কাকা আমার এই মালটি লয়ে বুঝছেন বিপদে পড়েছে, তিনটা মানুষ তো বাইক দিয়ে যাইতে পারতেছি না, এই মালটি কি রাখতার ভাই? সকালে লয়ে গেলাম গা, অনেক উপকার হইতো, মানে তিনটা মানুষ, ছোট বাইক তো যাইতে পারতেছি না, রাখতার ভাই?
সকালে কয়টার সময় এবার?
সকালে আপনি জয়টা বাজে কইন, আপনার মোবাইল তো আছে নাকি? মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ছয়টার সময় নিতে পারবেন।
হ্যাঁ পারবেন? আর ছয়টা বাজে এলাম ধরুন।
এই
এটি কিন্তু আমার অনেক মূল্যবান জিনিস এবং কি দামি জিনিস,
আরে দামি না, লাখ টাকা না।
সমস্যা নাই তো? কিছু হয়ে গেলে কিন্তু আপনি দেখবেন। হ্যাঁ একটু দেখুন, ওজন আছে কিন্তু।
এই আচ্ছা, এটা হয়নি।
আপনার নামটা কি কাকা?
মোহাম্মদ গিয়াসুদ্দিন, এই যে
গিয়াসউদ্দিন। আচ্ছা ঠিক আছে, আসো।
একজন ভদ্রলোককে পাইলাম, মানে একজন প্রহরীকে পাইলাম, আমার এই মালগুলা উনি হচ্ছে ওনার দায়িত্বে রাখছে। কাকা, আপনি এই মালটি রাখতে যায় বল ভয় পাইছেন না?
হ্যাঁ
এটা তো ভেজালও থাকতে পারে, তাও আপনি রাখছেন, আপনি আমার বিশ্বাস করে রাখছেন।
রাখছি আমি তো।
এই পর্যন্ত দশজন রে ট্রাই করছি, কেউই রাখছে না। মানে আমরা কিন্তু কোনো বিপদে পড়ি না, জাস্ট একটা ভিডিও বানাইতেছি আর দেখতেছি কে আমাকে সাহায্য করে। আপনি কি কিছু বুঝছিলেন?
না।
আচ্ছা তাহলে একটু উঠেন, আপনার সাথে একটু গল্প করি। হ্যাঁ, বাসার মালগুলো একটু নিয়ে আসো। ভয় পাইতেছেন আমার কোনো কারণে?
না না,
আচ্ছা আসেন। আপনার বয়স কত?
বয়স পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একটু আসেন না, লাইটটাতে আসেন। কাকা এটার মধ্যে তেমন কিছু না, জাস্ট কয়েকটা বাজার সদাই আর কি। তো এটা নিয়ে আসলে আমি বলতেছি যে হয় না অনেক সময় যে বেশি মাল হয়ে গেলে নেওয়া যায় না গাড়িতে, হয় না ভাই? হয় না অনেকের মধ্যে। তো জাস্ট আমি এই জিনিসটা, এদিকে আসো, আমার লোক আর কি, যে আমরা চারজন একটা টিম আর কি। তো জাস্ট এই জিনিসটা দেখতে চাইলাম, আমি বিপদে বললে কেউ কি রাতের প্রহর যারা আছে এরা রাখে কিনা। আপনি তো রাখছেন, মানে অর্থাৎ আমি যে একটা পরীক্ষা নিয়েছিলাম, এই পরীক্ষা আপনি পাশ করেছেন, বুঝছেন কথা? রাত্রে তিনটা দশ মিনিট বাজে, এমন সময় বিপদে পড়লে কেউ না কেউ অবশ্যই পাশে থাকে, মানে দিন শেষে হতাশ হওয়া যাবে না। চাচা এদিকে আসেন। এই চাচা হচ্ছে আমাদের আজকের মতো টিম মেম্বার একজন। কয়জনের কাছে চেষ্টা করছি?
অন্তত করে সাতাশটা জনের কাছে।
সাতাশটা জনই না করে দিছে। তার মানে উনি হচ্ছে একজন ভদ্রলোক এবং কি আমাকে সে বিশ্বাস করছে, আর সে বিশ্বাসের মর্যাদা হিসাবে এনে সমস্ত টাকা বাজার একটা দেখো বাজারগুলো দেও, আর নগদ পাঁচ হাজার টাকা পুরস্কৃত হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশে পাঁচ হাজার।
আপনার টাকাটা বুঝে নেন, দশে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা নগদ দত্ত। আর হচ্ছে এখানে বাজার কত করছিলা?
বাজার করা হয়েছে এখানে দুই হাজার প্লাস।
মানে দুই হাজার টাকা প্লাস বাজার, আর হচ্ছে বাজার সামগ্রী একটু দেও, আর টাকাটা বুঝেন।
দেখাবো।
আপনাকে কি আমি দান করছি? দান করি নাই, জাস্ট একটা পরীক্ষা নিয়েছি, পরীক্ষায় পাশ করছেন, বিদায় পাইছেন। একটা হাতে তালি হয়ে যাক ভাই, একটু ক্যামেরাতে আসেন সবাই, ক্যামেরাতে আসেন। চিন্তা করছেন মানুষের উপকার করলে প্রতিফলন হিসেবে কোনো না কিন্তু কিছু পাওয়া যায় আল্লাহর তরফ থেকে। আপনি এটা বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস করি কি
আপনার এই পাঁচ হাজার টাকা পায় আর দুই হাজার টাকার বাজার পায় আপনি উপকৃত না?
উপকৃত।
ভালো হয়েছে তো আপনার?
হ্যাঁ, বহুত ভালো হয়েছে।
কতটুকু ভালো হয়েছে? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপনি তো খুশি দিন শেষে। আপনার হাসিটা একটু দেখি তো। জাস্ট এই হাসিটা পুরানোর জন্য আমরা রাত্রে প্রায় সাড়ে তিনটা বাজে এই সময় চেষ্টা করছি। কাকা জিনিসটি আপনি দেখেন, হ্যাঁ এখানে আছে স্যালাইন, তারপর আছে হচ্ছে তেল, অনেক কিছু আছে, ঠিক আছে? আপনি টাকাটা সেফলি রাখবেন। হ্যাঁ, আপনি কত বছর ধরে পাহারাদারের কাজ করেন?
হ্যাঁ, এন বারো চোদ্দ বছর ধরে।
চোদ্দ বছর ধরে। ওরে বাবার, এক যুগেরও বেশি। আচ্ছা যাক, এই ধরনের সারপ্রাইজ কোনো পাইছেন এই জীবনের প্রথম?
না, পাইছি না, এই জীবনের কথা
যাক, মানুষকে বিশ্বাস করলে ঠকবেন না তো, তাই তো?
না।
আজকে তো শিখলেন, ঠিক আছে। যে কেউ বিপদে বললে চেষ্টা করবেন সামর্থ্য অনুযায়ী চেষ্টা করার, মানে পাশে থাকার জন্য। তাহলে এই বাজারগুলো আপনার, ঠিক আছে? এটি পাহারা দেওয়ার দরকার নেই, এটি টোটাল আপনারই।
রাত্রে কিন্তু মানুষ যখন আসে এদিক দিয়ে রুম।
হ্যাঁ
হয় না তোমার কিন্তু কাকা কিন্তু মানুষ হোটেলের মধ্যে দিয়ে আসে,
কাকা নিজে যায় দিয়ে আসে, মানে আপনারা তো সবাই রেস্টুরেন্টের স্টাফ, যদিও আমার একটা রেস্টুরেন্ট আছে, সবাই মনে হয় মোটামুটি জানে, তবে কাকাও তো জানার কথা না।
দিয়ে আসে, তার জিম্মায় দিয়ে আসে।
যাক কাকা, আপনার ছেলে মেয়ে আছে না?
আছে মেয়ে, খালি মেয়ে, ছেলে নাই।
ছেলে নাই? আহারে, ছেলে না, তাও কিন্তু একটা ঝামেলার বিষয়। আচ্ছা যাক, এটি আপনার সামান্য মাত্র উপহার, শুধুমাত্র আমার বিপদ থেকে উদ্ধার করছেন এই জন্য। ধরেন এটি আপনি অ্যাকসেপ্ট করেন, হ্যাঁ নেন,
নেন আপনি হাত তোলেন।
দেন কাকা আঙ্গাইতে পারে। ঠিক আছে বাজান, আরেকটু লাস্ট হাসিটা দেখি। যাই হোক ভাই, চাচার লাগে একটা হাতে তালি দিয়া দেয় সবাই। চাচা ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।
আপনার হ্যান্ডশেক করুন।
আচ্ছা ঠিক আছে, হ্যান্ডশিপ কে কোলাকুলি পাঁচ হাজার দেও তো ভালো হয়েছে না বিপদে বেলায় দিছি?
হ্যাঁ ভালো হয়েছে, না বিপদ নাই।
আচ্ছা যাক, যদি আপনার বিপদ না হয় তাহলে আমারও কোনো বিপদ নাই। সবাই ভালো থাকবেন, হ্যাঁ আচ্ছা যাই হোক, Thank you ভাইয়া।
জি আচ্ছা, সবসময়।
যাই হোক, আল্লাহ হাফেজ।